হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সূচনায় আমাদের অনুপ্রেরণা। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আপনাদের সামনে বেশ কয়েকদিন হলো আপডেট নিয়ে আসতে পারিনি, কিন্তু আজ আমি আপনাদের সামনে একটা আপডেট নিয়ে এসেছি। আপনারা দেখুন, এখানে ভেনামি চাষ হয়, দাদাভাই ভেনামি চাষ করে। ইনি এটা লাস্ট কালচার, প্রথম কালচার উনি করেছেন, এটা হচ্ছে সেকেন্ড কালচার। দেখতেই পাচ্ছেন মাছ ধরা হচ্ছে। ইনি আমাদের I D M company medicine use করে। ফার্স্ট কালচারেও করেছে, খুব ভালো রেজাল্ট পেয়েছে, এবং সেকেন্ড কালচারেও করেছে, খুব ভালো রেজাল্ট। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো আমার এই ভিডিওটা দেখবেন এবং আপনারা শেয়ার কমেন্ট করুন প্লিজ।
একটাই করলো না।
আরও বিভিন্ন চাষি ভাইদের কাছে ভিডিওটা পৌঁছে দিন এবং আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ একটা করলো।
আপনারা যদি মাছ চাষ করেন তো আমাদের আইডিএম কোম্পানি মেডিসিন দিয়ে করুন।
হ্যাঁ হ্যাঁ
আগে জল মাটি ঠিক করুন, তারপরে মাছ চাষ করুন,
হ্যালো।
দারুণভাবে আপনারা প্রফিট করুন। এটাই আপনাদের কাছে আমি বলবো। আমাদের আইডিএম এসে গেছে আপনাদের পাশে। তো বন্ধুরা, আপনারা যোগাযোগ করুন, কমেন্ট করুন এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্লিজ কল করুন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কি পরিমাণে মাছ হয়েছে। এখানে চব্বিশ কুইন্টাল মাছ তুলেছে দাদাভাই সেকেন্ড কালচারে। বেশি বড় ফিশারি না, ওনার একটা হাজার পয়েন্টের আছে আর একটা দেড় হাজার পয়েন্টের। দেখতেই পাচ্ছেন টোটাল ওই তিন বিঘের কাছাকাছি ফিশারি। উনি ফার্স্ট কালচারেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল মাছ তুলেছিলেন, এখন উনি চব্বিশ কুইন্টাল মাছ তুলেছে। দেখতেই পাচ্ছেন ফিশারিটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, দেখুন। সব থেকে মজার বিষয় যে এই ঠান্ডার সময় উনি মাছটা হারভেস্ট করেছে। দেখুন দাদাভাইরা জলে নেমে মাছ ধরছে। তো বন্ধুরা, আপনারা যোগাযোগ করুন।
কিছুটা লাগছে দেখ। আয় আসতে,
ভাইরাস থেকে শুরু করে রানিং মাছের মর্টালিটি থেকে শুরু করে মাছের হোয়াইট গার্ড, রেড গার্ড, মাছ কেটে যাওয়া, মাছের বিভিন্ন রকম রোগ লাগা, জল মাটি খারাপ হয়ে যাওয়া, এই সব ধরনের মেডিসিন আমাদের আইডিএমে আছে।
আগিয়ে আয়। ছিল না গিয়ে। এই যে দেখ, এই যে, এই যে।
আপনারা যোগাযোগ করুন, আপনাদের প্রবলেম সলভ হবে এবং আমরা।